জুটির ক্লিয়ার কাট বন্ধু রয়েছি এলিন আপনাদের সাথে। এখানে সরি বন্ধুরা, সেখানেই আমি বলেছি যে বন্ধু আসুন তাহলে আমাদের মেন টপিকে। এ জুটির ক্লিয়ার কাট অনেকগুলো দর্শক নন্দিত গান আছে, বেশিরভাগ গানই শ্রোতাবিতা এবং গ্রামগঞ্জে Shakib khan এর লিপে মনির খানের কিছু গান আজও মানুষ শোনে। এই যে যেই দুজনকে নিয়ে কথা বললাম, একজন মেগা স্টার Shakib khan, অন্যজন কণ্ঠশিল্পী মনির খান। তাহলে কিছু বলার থাকলে অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।